আপনি কি দীর্ঘদিন ধরে দোয়া করছেন? দিনের পর দিন, রাতের পর রাত সেজদায় মাথা রেখে কেঁদেছেন, তাহাজ্জুদের অন্ধকারে চোখের পানি ফেলেছেন, কিন্তু তবুও আপনার দোয়া এখনও কবুল হয়নি? আপনার মন কি ভেঙে গেছে? মনে হচ্ছে আল্লাহ শুনছেন না? আপনি কি ভাবছেন আল্লাহ আপনাকে ভালোবাসেন না? তাহলে আজকের এই ভিডিওটি কেবল একটি ভিডিও নয়, এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর চাবিকাঠি। কারণ আজ আমি আপনাকে বলবো সেই তিনটি লক্ষণ সম্পর্কে যা প্রমাণ করে আল্লাহ আপনার তাহাজ্জুদের দোয়া কবুল করতে যাচ্ছেন। এই তিনটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয়, তাহলে জেনে নিন আপনার দোয়া আকাশের দরজায় পৌঁছে গেছে। তাই প্লিজ এই ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আপনার চোখের অশ্রুর জবাব আজ আপনি পেতে পারেন। প্রথম লক্ষণ, আপনার অন্তরের পরিবর্তন। যখন আল্লাহ কারো তাহাজ্জুদের দোয়া কবুল করতে চান, তখন তিনি সেই বান্দার অন্তরে একটি অদ্ভুত প্রশান্তি ঢেলে দেন। একটা সময় ছিল যখন আপনি নামাজে মনোযোগ হারিয়ে ফেলতেন, কিন্তু এখন সেজদায় গিয়ে আপনি চোখের পানি ধরে রাখতে পারেন না। আপনার হৃদয় যেন বারবার বলছে, আল্লাহ আমি আপনাকেই চাই, আমি শুধু আপনাকেই ডাকব। এই অনুভূতি, এই আকর্ষণ, এটা কোনো সাধারণ অনুভব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা। কুরআনে আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা তোমার নিকট আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন বলো নিশ্চয় আমি নিকটেই আছি। তাহাজ্জুদের সময় যখন আপনার অন্তরে আল্লাহর প্রতি আকর্ষণ বাড়ে, যখন আপনি দুনিয়ায় সব কিছু ভুলে আল্লাহর সামনে নিজেকে তুলে ধরেন, এটাই প্রথম লক্ষণ আল্লাহ আপনার দোয়া কবুলের জন্য আপনার হৃদয়কে প্রস্তুত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে জেগে আল্লাহকে স্মরণ করে এবং তার কাছে কিছু চায়, আল্লাহ তাকে তা দান করেন বা তার চেয়েও উত্তম কিছু রাখেন। দোয়া কবুল হওয়ার প্রথম ইশারা আসে আপনার ভেতর থেকেই। আপনার চিন্তা বদলে যায়, আপনার কষ্ট একরকম শান্তি হয়ে দাঁড়ায়। যেখানে আপনি আগে কাঁদতেন অভিযোগ নিয়ে, এখন কাঁদেন ভালোবাসা নিয়ে। এই পরিবর্তন শুধু ইমানদার হৃদয়ে আসে এবং এটাই প্রমাণ যে আল্লাহ আপনাকে বিশেষভাবে গ্রহণ করেছেন। দ্বিতীয় লক্ষণ, দুনিয়ার প্রতি অনাসক্তি। আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনি তাহাজ্জুদের জন্য জেগে থাকেন, ধীরে ধীরে দুনিয়ার প্রতি আপনার আগ্রহ কমে যেতে থাকে। আগে যেসব গুনাহ আপনাকে বারবার টেনে নিয়ে যেত, এখন আপনি নিজেই সেগুলো থেকে দূরে থাকতে চান। আগে যে সিনেমা, গান, সময় নষ্ট করা, এসব আপনাকে আনন্দ দিত, এখন তা দেখে আপনার অন্তর ভারী হয়ে যায়। এটাই দ্বিতীয় লক্ষণ, আল্লাহ আপনার হৃদয় থেকে দুনিয়ার মোহ তুলে নিচ্ছেন।
এবং পাপকে আপনার জন্য বিস্ময় করে দিচ্ছেন। আল্লাহ বলেন, বরং আল্লাহ তোমার জন্য ঈমানকে প্রিয় করে দিয়েছেন এবং তা তোমাদের হৃদয়ে সুশোভিত করেছেন, আর কুফর, অশ্লীলতা ও অবাধ্যতাকে তোমাদের নিকট অপ্রীতিকর করে দিয়েছেন। আপনি যখন পাপের সুযোগ থাকা সত্ত্বেও নিজেকে থামিয়ে দেন, যখন ফোনে হারাম কিছু আসলেও আপনি মুখ ফিরিয়ে নেন, তখন আপনি নিজেই উপলব্ধি করবেন আপনার ভেতর পরিবর্তন এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গুনাহ পরিত্যাগ করে শুধুমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহ তাকে তার থেকে উত্তম কিছু দিয়ে পুরস্কৃত করবেন। তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার আরেকটি প্রমাণ। তৃতীয় লক্ষণ, দোয়া করার পর জীবনে ধৈর্য ও অদ্ভুত শান্তি অনুভব করা। আপনি কি জানেন, অনেক সময় দোয়া কবুল হওয়ার আগেই আল্লাহ আমাদের এমন একটি শান্তি দেন যা আমাদের কষ্টকে সহজ করে দেয়। আপনি হয়তো এখনও সেই চাকরি পাননি, সেই সমস্যা থেকে মুক্তি আসেনি, সেই মানুষটা ফিরে আসেনি, তবু আপনার ভেতর একটা অদ্ভুত ধৈর্য জন্ম নিয়েছে। আপনি আগের মতো হতাশ নন, অভিযোগ করেন না, বরং আপনার অন্তর বলছে আল্লাহ আছেন, সময় মতো তিনি দান করবেন। এই ভরসা, এই অন্তরের প্রশান্তি, এটাই তৃতীয় লক্ষণ। যখন আপনি দোয়া করেন এবং আপনি জানেন উত্তর এখনও আসেনি, তবু আপনি স্থির থাকেন, কান্নার মধ্যেও ভরসা রেখে দেন আল্লাহর হাতে। এটাই প্রমাণ। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে যাতে হৃদয় প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার দোয়ায় কবুল করেন যতক্ষণ না বান্দা তাড়াহুড়ো করে বলে আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। অর্থাৎ এই কথা বলা যাবে না। আপনার যদি মনে হয় আমি এখনও শান্ত, আমি অপেক্ষা করতে পারি, আমার রব আমার জন্য যথেষ্ট, তাহলে জেনে নিন আপনি সেই সৌভাগ্যবান বান্দাদের একজন যাদের দোয়া কবুল হওয়ার পথে। আল্লাহ নিজেই তোমার অন্তরে ধৈর্যের আলো জ্বালিয়ে দিয়েছেন। আপনার জীবনে কি এই ধরনের শান্তি এসেছে যেখানে আপনি জানেন এখনও কিছু পাননি, তবুও মনে হচ্ছে আল্লাহ ঠিকই দিবেন? এই শান্তি আপনার দোয়া কবুল হওয়ার নিঃশব্দ প্রমাণ। এই তিনটি লক্ষণ যদি আপনি অনুভব করেন, তাহলে আজ রাতেই তাহাজ্জুদে দোয়া করুন, কারণ আপনি জানেন না এই রাতটাই হতে পারে আপনার দোয়া কবুলের রাত। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি সত্যি বিশ্বাস করেন আল্লাহ আপনার কান্না শুনছেন? তাহলে কোন লক্ষণটি আপনি সবচেয়ে গভীরভাবে আপনার জীবনে অনুভব করেছেন? কমেন্টে লিখুন।